আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ইফতারের জন্য সাবুদানার ফ্রুট ডিজার্ট তৈরি করে দেখাবো। এর জন্য আমরা সবার প্রথমে দুই লিটার দুধকে জাল দিয়ে এক লিটার পরিমাণে ঘন করে নেব। তারপর আমরা দুধে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণের পর আমরা দুধে দিয়ে দেবো হচ্ছে এক কাপ পরিমাণে চিনি। চিনিটা হচ্ছে যার যার স্বাদের উপরে, কেউ যদি মিষ্টি বেশি খান তাহলে চিনি বেশি দেবেন, মিষ্টি কম খেলে চিনি কম দেবেন। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা তারপর দুধের ভেতর দিয়ে দেবো হচ্ছে এক টেবিল পরিমাণে চালের গুঁড়া অল্প পানিতে মিশিয়ে দিয়ে দিব। এটা দেওয়ার ফলে দুধটা ঘন হয়ে আসবে। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন বা কাস্টার্ড পাউডারও দিতে পারেন। তো আমরা শুধুমাত্র চালের গুঁড়াই দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা দুধটাকে জাল দিয়ে আর একটু ঘন করে নেব। তারপর আমরা অন্য একটা পাতিলে পানি গরম করে নেব। আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে লবণ। তো পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমরা এতে আগে থেকে ধুয়ে রাখা একশো গ্রাম পরিমাণে সাবুদানা দিয়ে দেব। সাবুদানা দেওয়ার পর আমরা সাবুদানাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে যখন পানিটা একদম ফুটন্ত থাকবে তখন সাবুদানাটাকে দিতে হবে, না হলে কিন্তু সাবুদানাটা গলে যাবে। তো সাবুদানাটা সিদ্ধ হয়ে গেলে আমরা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে অতিরিক্ত পানিটা ফেলে দেব। তো সাবুদানাটা ছাঁকা হয়ে গেলে আমরা সাবুদানা এবং দুধটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে আমরা দুধের সাথে সাবুদানাটাকে মিশিয়ে দেব। অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে যাতে দুধ এবং সাবুদানাটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তো আমরা এখানে আগে থেকে সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমরা দুধের সাথে ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নেব। তো আমরা এই ডিজার্টের সাথে ফল হিসাবে নিয়েছি হলো সবুজ আঙুর। আঙুরগুলোকে আমরা গোল গোল করে কেটে নিয়েছি। তাছাড়া আছে হলো আনার এবং কালো আঙুর। এছাড়া আমরা নিয়েছি হলো আপেল এবং কলা। আমরা সবগুলো ফলগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের কাছে যেসব ফল থাকবে ওই সব ফলগুলোকে মিশিয়ে নিতে পারেন। তো আমরা একে একে সবগুলো ফলকে দুধ এবং সাবুদানার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে দুধ এবং সাবুদানাটাকে সিদ্ধ করে আলাদা করে ফ্রিজে রেখে দিতে পারেন। পরবর্তীতে খাওয়ার আগে আপনারা চাইলে ফল মিশিয়ে খেতে পারেন। ফল মেশানোর পরও কিন্তু আমরা খাওয়ার আগে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো যাতে ডিজার্টটা ঠান্ডা হয় এবং খেতেও সুস্বাদু হয়। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও সুন্দর সুন্দর নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।